কথা, ন্যায় বিচার তো দূরের কথা। আমরা পেলাম তামাম দুনিয়ার মধ্যে এই দেশটা একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা কি পেয়েছি? আমাদের এই দেশের টাকা পাচার করে বিদেশে, কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করা হয়েছে। আমরা কি পেলাম? যখন বাংলাদেশের মানুষ রাস্তায় নামে, তখন গুম হয়ে যায়, ঘরে থাকে খুন হয়ে যায়। এদেশের ভিতরে আমরা পেয়েছি তাদের পরিচালনায় দিনের ভোট রাতে হয়। আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে তাদের ন্যায্য দাবি নিয়ে যখন তারা রাস্তায় নেমেছিল, তাদেরকে পাখির মতো গুলি করে মাটিতে লুটিয়ে দেওয়া হয়। আজকে আমরা কি পেলাম? এদের পরিচালনায় এই দেশটাকে ধ্বংস করার জন্য আমাদের পাশের রাষ্ট্র তাদের দালালি হিসাবে বাংলাদেশের মাটিকে সর্বত্র কলঙ্কিত করেছে না। আপনারা জানেন, নরেন্দ্র মোদী বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী, এই টার্মে শপথ নেওয়ার আগেই আমাদের দেশের দালালেরা গোপনে গিয়ে তাদের সাথে চুক্তি করেছে 10টা। ওরা বলেছে সমঝোতা স্বাক্ষর, আসলে জাতির কাছে স্পষ্ট করা হয় নাই। প্রতিটা 10টা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি, বাংলাদেশের ছোট থেকে ছোট কোনো উপকার তো হয়ই নাই, বরঞ্চ প্রতিটা স্বাক্ষরই যে 10টা যে তাদের সাথে চুক্তি হলো, সব ভারতের স্বার্থের জন্যই করা হয়েছে। এবং ফ্যাসিস্ট তো বলেছিল যে ভারতকে আমি যা দিয়েছি এটা মনে রাখবে, কোনোদিন ভুলতে পারবে না। আসলে তো ঠিকই সবই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট, জুলাইয়ের কিছুদিন আমাদের মেধাবী মেধাবী ছেলেরা যখন রাস্তায় নামলো, আপনারা লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল, কিন্তু অদ্যবধি পর্যন্ত এই প্রতীকে একটা এমপিও সংসদে যায় নাই। আমাদের কি সাংগঠনিক কাঠামো খুব দুর্বল নাকি? তাহলে আমরা কেন ক্ষমতায় যেতে পারলাম না? অন্য অন্য দেখা যায় তাদের সমর্থন কম থাকার পরেও তারা ক্ষমতায় গেল, তারা সংসদে এমপি হলো। আমরা যাই নাই কিসের জন্য, পারি নাই কিসের জন্য? ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনীতি করে ইসলামের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য।